আমার মনে হয় যে আমরা সবাই একটু দাঁড়িয়ে উনি একটু সম্মান জানাই এই দেশে ভারতীয় আধিপত্যবাদ এবং জুলুমের বিরুদ্ধে উনি যেভাবে রুখে দাঁড়িয়েছে আমাদের প্রত্যেক তরুণের জীবনে এটা একটা পাথেও হয়ে থাকে আমার জাস্ট ছোটবেলার থেকে শুনে এসেছি নজরুল হচ্ছে জাতীয় কবি তো আমি আমাদের সাংস্কৃতিক চর্চার মধ্যে সাহিত্য চর্চার মধ্যে আমাদের সামাজিক চর্চার মধ্যে কোথাও এটা ছাপ পাই নাই জাতীয় কবিকে যেভাবে চর্চা করতে হয় যেভাবে উদযাপন করতে হয় যেভাবে তুলে ধরতে হয় আমি সেটা ছাপ কখনো দেখি না অনেস্টলি বলছি আপনাকে আমি আমার সারা জীবনে দেখেছি চর্চা। যত রকম সাংস্কৃতিক পরিমণ্ডল আছে গান হোক নাচ হোক আবৃত্তি হোক রাষ্ট্রীয় অনুষ্ঠান হোক বেতার টিভি সব জায়গাতে আমি সবচেয়ে প্রাধান্য দেখেছি সবচেয়ে বেশি দেখেছি ওভারওয়েলমিংলি বেশি দেখেছি রবীন্দ্রচর্চা আমি দোষ বন্ধু কিছু বলছি না শুধু আমার কাছে মাঝে মাঝে মনে হতো যে একজনকে আমরা বানিয়েছি রাজনৈতিক ঈশ্বর রাজনৈতিক জগতের আরেকজনকে আমরা মানে শেখ হাসিনার সরকার আরেকজনকে বানিয়েছে হচ্ছে সাংস্কৃতিক জগতের ঈশ্বর এই ঈশ্বরদের দাপটের কাছে নজরুলের মতো গণমানুষের যারা প্রতিনিধি ছিল তাদেরকে আসলে কোনোদিন দিন সেভাবে তুলে ধরা হয় না এটা আমার জাস্ট অনেস্ট রিয়েলাইজেশন তবে আমার নিজের কাছে মনে হয়েছে আমাদের জাতীয় জীবনে আমাদের যে রাজনৈতিক চরিত্র রয়েছে আমাদের যে সামাজিক চরিত্র রয়েছে এই রাজনৈতিক সামাজিক চরিত্রে নজরুল অনেক অনেক বেশি রেলিভেন্ট কারণ উনি বিদ্রোহের কবি আমরা বারবার বিদ্রোহ করি আমরা যখন সব মানে কি বলবো আশা হারিয়ে ফেলেছিলাম অধিকাংশ মানুষ এবং আমরা যখন নিয়তির মতোই ধরে নিয়েছিলাম যে হিসাব করতাম যে দুই নাকি বিরাশি আর গুনতাম কত বয়স হলে একজন মানুষ আসলে স্বাভাবিক মৃত্যু হয় এরকম দাম। আর কতদিন এবং মাঝে মাঝে আমি দুঃখ করে বলতাম যে আমার মনে হয় উনি আমাদের সবাইকে আউটলিভ করবে আউটলিভ করা তো বুঝছেন আর কি আমাদের আমরা মরে যাবো কিন্তু উনি বেঁচে থাকবে এবং দিনে দিনে কিন্তু বয়স কম ছিল ওনার তো এইরকম একটা সময়ে আমাদের তরুণরা যেই মহান বিদ্রোহ করলো যে অবিশ্বাস্য বিদ্রোহ করলো জীবনের মায়া ত্যাগ করে আমি তো ওদের সাথে অনেক কথা হয় জাস্ট মনে হয়েছে আমাদের আমি আমাকে মাঝে মাঝে বলে নাহিদ আসিফরা বলতো আর কি যে আঠারোতে যারা আন্দোলন করেছিল তারা তাদের সাথে তাদের একটা পার্থক্য আছে আঠারোতে যারা আন্দোলন করেছিল তারা জীবনের মায়া ত্যাগ করে আসতে পারে নাই এবং ওরা ডিটের ছিল মরে গেলে মরে যাব রাজপথ ছাড়ব না এবং এই সাহস তারা আমাদের মতো বৃদ্ধ মানুষদের মনে সঞ্চারিত করতে পেরেছিল এরকম একটা মানে বিদ্রোহী জাতি এরকম একটা অপরাজেয় জাতি তার জন্য তো সবচেয়ে বেশি হওয়ার কথা সকল চর্চার মধ্যে থাকার কথা আমি তো কবিতা পড়তে পারি না বা যখন আমরা এই কবিতার লাইনগুলো শুনি যে বিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়ের উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না এর চেয়ে এর চেয়ে মহান কথার কি থাকতে পারে মানে এর চেয়ে আমাদের যেই যেই শোষণ শুধু বাংলাদেশে না পৃথিবীতে নানান দেশে নানান যুগে এবং এখনও হয় এখানে আপনার মজলুম মানুষের পক্ষে এর চেয়ে সত্য উচ্চারণ এর চেয়ে সঠিক উচ্চারণ কী হতে পারে তারপরে যখন আমি জিনিস পড়ি পড়ছিলাম করে মনে হলো যে বক্তৃতা করতে করতে মাহমুদ ভাইকে জিজ্ঞেস করবো যে আমি সেই দিন হব শান্ত জবের উৎপীড়ের ক্রন্দনল আকাশে বাতাসে ধনিবে না মাহমুদ ভাইকে জিজ্ঞেস করবো মাহমুদ ভাই এখন কি একটু শান্ত হয়েছেন একটু শান্তি লাগছে একটু বোধহয় লাগছে আমি মাহমুদ ভাইয়ের কথা একটু বলবো আমার কাছে মনে হয় যে উনি আমার সামনে একজন জীবন্ত নজরুল আমি আপনাদের অনেস্টলি বলি আমাকে আমার নিজের সাহস এবং দেশপ্রেম নিয়ে আমার একটু আত্মতৃপ্তি আছে কিন্তু আমি যখন মাহমুদ ভাইয়ের দিকে তাকাই আমাকে যদি কেউ জিজ্ঞেস করে মাহমুদ ভাইকে আমার চেয়ে সাহসী আমি বলবো অবশ্যই সাহসী মাহমুদ কি আমার চেয়ে বেশি দেশপ্রেমিক অন্য কারো নাম বলে আমি সন্দেহ করতাম কিন্তু মাহমুদ ভাইয়ের নাম যদি কেউ বলে আমি সন্দেহ করব না এবং আমরা সেই শাহবাগের দুঃসহ দিনগুলোতে আপনাদের মনে করিয়ে দিই আমার রুমে আগুন দেওয়া হয়েছিল ষোলো থেকে বিশটা ব্যানার টাঙিয়ে দেওয়া হয়েছিল যে আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হবে প্রচণ্ড মানে প্রচণ্ড মানে অদ্ভুতই লাগতো যে এইরকম একটা সময় বাংলাদেশে আসবে যে সামান্য একটা কথা বলার জন্য রুমের মধ্যে আগুন দিয়ে দিল তখন একটু নিজেও একটুখানি অবদমিত হয়ে গিয়েছিলাম ভাবতাম যে আর কত রিক্স নেব একটু বুঝে চলা শুরু করেছিলাম সেরকম সময় একদিন দেখলাম প্রথম আমার দেশে আট কলাম হেডিং ছিল একটা আট কলাম বড়ো বড়ো আপনার অক্ষরে শাহবাগে ফ্যাসিবাদের প্রতিধ্বনি মানে আমি বিশ্বাস করতে পারি না সম্ভব ওই সময় বসে এরকম একটা হেডলাইন করা আমার তো মনে হয় মাহমুদ ভাই শুধু এই হেডলাইনের জন্য বাংলাদেশের সাংবাদিকতার ইতিহাসে প্রতিবাদের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে এবং এরপর আমার একদিন মনে আছে যেদিন ওনাকে আদালত প্রাঙ্গণে আক্রমণ করা হয় যেদিন ওনার পুরো শরীর রক্তাক্ত ছিল আমি কয়েকদিন আগে ভিডিওটা আবার দেখেছি আমার মনে হয় কি আমরা সবাই একটু দাঁড়িয়ে ওনাকে একটু সম্মান জানাই এই দেশে ভারতীয় আধিপত্যবাদ এবং জুলুমের বিরুদ্ধে উনি যেভাবে রুখে দাঁড়িয়েছে আমাদের প্রত্যেক তরুণের জীবনে এটা একটা পাথেও হয়ে থাকে ধন্যবাদ বস আমাদের কবি নজরুলের আরেকটা কবিতা আছে ছোটদের জন্য লেখা কিন্তু কি মিনিংফুল কবিতা উনি সেখানে বলেছেন যে আমরা যদি না জাগিমা কেমনে সকাল হবে তোমার ছেলে উঠলে গোমা রাত পোহাবে তবে তো আমাদের অনেকের মনে হয় আমাদের তরুণরা আমাদের যুবকরা আমাদের ছাত্ররা যেভাবে প্রাণ দিয়েছে তারা জেগে উঠেছে জেগে উঠেছিল দেখে রাতটা চলে গেছে বাট আমার কাছে মাঝে মাঝে মনে হয় আমাদের কি রাত আসলে চলে গেছে আমাদের একটা রাত চলে গেছে আমাদের আরও রাত ভবিষ্যতে আসবে আমাদের এখানে এই রাত আনার যে এজেন্টরা তারা সক্রিয় আছে কাজে আমাদের যে দীর্ঘস্থায়ী রাত যারা উপহার দিয়েছিল যারা চাপিয়ে দিয়েছিল আমাদের অবশ্যই তাদের বিচার করতে হবে আমাকে অনেক সময় আপনারা বলেন যে পুলিশ এটা করলো কেন জিনিসপত্রের দাম বাড়লো কেন আমি আইনমন্ত্রী আমার দায়িত্ব হচ্ছে একটা সুবিচার নিশ্চিত করা সেটা করতে পারি নাকি দেখেন যদি যতদিন বেঁচে আছি এই লক্ষ্য থেকে বিন্দু মাত্র বিচ্যুত হব না যারা জুলাই হত্যাকাণ্ড করেছে অবশ্যই বাংলাদেশে তাদের বিচার হবে অবশ্যই তাদের বিচার আমাদের এখানে আরেকটা